শিলচরের সাংবাদিক নিগ্রহের ঘটনায় চাঞ্চল্য মালোগ্রাম থানায় মালোগ্রাম থানা ঘেরাও করে প্রতিবাদ সাংবাদিকদের চক্রান্ত করে বাড়িতে ডেকে নিয়ে শিলচরের এক বৈদ্যুতিন চ্যানেলের সংবাদকর্মী শমিন সেন ডেকাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ এ নিয়ে শমিন সেন ডেকার স্ত্রী মালোগ্রাম পুলিশ ফাঁড়িতে ইটখলা এলাকার বাসিন্দা আবুব মজুমদার নামের এক ব্যক্তির বিরুদ্ধে দায়ের করেছেন এজাহার এজাহারে উল্লেখ করা হয়েছে বৃহস্পতিবার চক্রান্ত করে এক সংবাদ সম্পর্কিত বিষয়ে সমীনকে ডেকে নিয়ে যান নিজ বাড়িতে শেখ যেখানে যাওয়ার পর বিগত দিনে আবু গ্রেপ্তার হওয়ার পর কেন সেই সংবাদ প্রচার করেছিলেন কথা বলে সঙ্গী সাথীদের নিয়ে তাকে মারধর করেন মারধরের পাশাপাশি তাকে হত্যার হুমকি দিয়ে অর্থ দাবি করেছেন বলে জবরদস্তি স্বীকারোক্তি আদায়েরও চেষ্টা করা হয় বলে উল্লেখ করা হয়েছে এজাহারে পরবর্তীতে পুলিশ তাকে আবুবের বাড়ি থেকে উদ্ধার করে এদিকে আবুবের পক্ষ থেকেও পাল্টা এজাহার দায়ের করা হয়েছে বলে জানা গেছে পুলিশ ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে এ ঘটনা তীব্র ভাষায় নিন্দা জানান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে সহ সাংবাদিকরা এবং সাংবাদিকরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখেন অতিসত্তর আবুবকে গ্রেপ্তার করে উচিত শিক্ষা উচিত শাস্তি প্রদানের জন্য শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট আমাদের টিভি ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সমীন সেন ডেকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এ অঞ্চলের কুখ্যাত সুপারি মাফিয়া হিসাবে পরিচিত আবু আহমেদ মজুমদার শমীন সেন ডেকার উপর নির্যাতন চালিয়েছে তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে এবং তাকে প্রাণে মেরে ফেলার তাকে হত্যা করার পরিকল্পিত চক্রান্ত করা হয়েছিল এই অবস্থায় আমরা এর তীব্র নিন্দা এবং দীক্ষার জানাচ্ছি আমাদের স্পষ্ট দাবি হলো আবু আহমেদ মজুমদারকে গ্রেফতার করতে হবে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে নতুবা শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব আজি রাতে চাৰে দহটামান বজাত তাৰপৰা ইয়াত কলনীৰ মই ঘৰৰ পৰা বজাৰ কৰিব গৈছোঁ তাৰপিছতে মই এজন চিনাকী বন্ধু মই লগ পালোঁ তেখেতে মোৰ নাম্বাৰটো ল'লে লৈ পেলাই ক'লে যে হেৰি আপুনি পৃথলাৰ আবুত চিনি পায়নে মই ক'লে বোলে কোনজন চুপাৰীৰ বেপাৰী সেই মাকি সেইজন নেকি বোলে হয় বোলে আপোনাক তেখেতে ফোন কৰিব দিছে ফোন নাম্বাৰ মোৰ পৰা বিচাৰিছিল তাৰপিছতে ফোন কৰি পেলাই কৈছে যে ডেকাক এটা মানে নিউজ দিব লাগে নিজের বিষয়ে আলোচনা করব তেতক অকলে আফিসত আমি যেহেতু মিডিয়ার মানুষ গত এনে কোনো ফোন করলে বা খবর দিলে আমি যাও মিছো অল্প আবু আহিল আবু অনেক ম্যানেজারে কলে যে দাদা আহিছে আপনি যাও মানে রুমত সোমাইছো যাই পেলে তার অফিস দুৱাৰখন খন্ধ করে দিয়েছে ভিতরের ল করে দিয়েছে দিয়ে পেলে মো কেছে হ্যাঁ আজি আসা এই যে সুপারি যে মানে নিউজ করে পেলে যে মোক আজ দুবছর আগতে যে মোক বেকজত কৰিছিলি ইমান তোক না কৰিছিল নিউজ নকৰিবলৈ নিউজ কৰিছিলে গতিকে তোক আজি ক'ত যাবি ধৰ আজি তোক মই ব্লেকমেইলিং গেছত টকা মই ফচাই দিম আজিতো মোৰ ওচৰত পইচা বিচাৰি আহা হৈছে না অহা বুলি পেলাই মই টকিতে ফচাই দিম কৰি পেলাইহে মোক মাৰ্কেট কৰি দিছে মোৰ মোবাইলটো কাঢ়ি লৈ গৈছে তাৰপিছত আৰু মানুহ আহিল আহি পেলাই মোক চবে চাৰ্চ কৰিছে চব মোবাইল খুলিছে খুলি পেলাই বাৰু চব মোৰ ভিডিঅ' ৰেকৰ্ডিং কৰিছে তোক কিমান টকা বিচাৰি আহিছে তোৰ লগত আৰু কোন কোন আছে কিয় বিচাৰা তো অসমীয়া লড়া এটা খুব দারাগি করে আছে না কথা মোটরাকা তো ইয়াত থাকি নারিবি তারপর যাব লাগবে খুব দারাগি করা কিবা করা তো আমার নিউজ করবি আমার ইয়াত থাকিবি তারপর যাই পেলে আকো মারপিট করেছে কেজন মানে পড়ত যাই পেলে মোক পয়সে এটা পয়সার বান্ধবী এটা আছে পাঁচশো টিকিয়ার আনি পেলে মোক টেবছে আগে থাকে মোট হাতত তুলি দিব বিচারিছে রেকর্ডিং করে চাই বোলে কি টাকা বিচার ল পয়সা পয়সা লাগে না তো মই বোলো মই পইচা বিচাৰি আন আপোনালোকে কিয় এইবিলাক মোক ফচাব বিচাৰিছে কিয় ব্লেকমেইলিং কৰিছে মোক কোনটাকৈ তথাপিও বাৰ বাৰ কৈছে যে মোক চুপাৰ ইট নিউজ কৰিবলৈ মোক বহুত বৰবাদ কৰিছে গতিকে তোক আজি মই শিকাই আছোঁ আজি তই ব্লেকমেইলিং কৰা হৈ পেলাই তোক শিকাইছো মই ফচাই দিম তই নলবাৰীৰ পৰা ইয়াত অসমীয়া ল'ৰা আহি পেলাই বৰাকত থাকিব বৰাকত থাকি তই ইমান দাদাগিৰি কৰিবি তোক শিকাই আছো তই এপদ যাব লাগিব শেষত মোক পুলিচে কিবাকৈ খবৰ পালে পুলিচে খবৰ পালে মোক উদ্ধাৰ কৰি লৈ আহিছে